প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে গণিতের নবম দশম শ্রেণীর একটি মান নির্ণয়ের অঙ্ক নিয়ে আলোচনা করব। দেখেন এই জায়গায় আমাদের কি দেওয়া আছে, এ সমান সমান পি প্লাস কিউ, বি সমান সমান হচ্ছে P square minus Q square. নিচে আবার দেখেন দেওয়া আছে এ সমান সমান √7, B equal to √35। হলে আমি কি করতে বলছে, 1/3 P cube Q plus P Q cube, এই যে এটার মানটা আমি প্রমাণ করতে বলছে 1, মানে আমার বাম পক্ষ এটা, ডান পক্ষ এটা, আমি 1 প্রমাণ করতে বলছি। তো এই জায়গায় দেখেন আপনারা, এটা নবম দশম শ্রেণীর পাঠ্য বইয়ের একটা অঙ্ক, খুবই গুরুত্বপূর্ণ। এ সমান সমান দেওয়া আছে আপনার পি প্লাস কিউ, আবার এ সমান সমান √7, তার মানে কি আমরা P plus Q equal to √7 এটা লিখতে পারি। তদ্রূপ এদিকে দেওয়া আছে B equal to P square minus Q square, B সমান সমান √37, তার মানে কি আমরা P square minus Q square সমান সমান আমরা লিখতে পারি √35। এই জায়গাটা আশা করি বুঝতে পারছেন। দেখেন কিভাবে লিখলাম, এ সমান সমান দেওয়া আছে পি প্লাস কিউ, আবার এ সমান সমান √7, তার মানে আমরা পি প্লাস কিউ সমান সমান লিখতে পারি √7। তদ্রূপ B equal to P square minus Q square, আবার বি সমান সমান √35, তো এই জায়গায় আমরা লিখতে পারি P square minus Q square equal to √35। এখন দেখেন সর্বপ্রথম আমার চিন্তা করতে হবে এই যে আমার জায়গাটা দেওয়া আছে বাম পক্ষ, এই বাম পক্ষটার সমাধান করতে গেলে আমার এই জায়গায় কি কি মান লাগবে, এটার সাথে এটা কিন্তু ম্যাচ করে এটা সমাধানটা করতে হবে। আমি এই জায়গায় এটা যদি আমরা ভাঙি, আমার এই জায়গায় কি কি মান লাগবে, আমার পি প্লাস কিউর মান দেওয়া আছে, পি স্কোয়ার মাইনাস কিউ স্কোয়ারের মান দেওয়া আছে। তো এই জায়গাটা যদি আমি করি, আমার এই জায়গায় পি মাইনাস কিউর মানটা লাগবে, পি প্লাস কিউ যেমন লাগবে সেম লাগবে আমার পি মাইনাস কিউর মান। এই জায়গায় শুধু আমি পি মাইনাস কিউর মানটা বের করতে হবে। যদি এই জায়গায় আমি পি মাইনাস কিউর মানটা বের করতে পারি, তখন আমার বাম পক্ষ দিয়ে আমি ডান পক্ষ প্রমাণ করতে পারবো। দেখেন আমি এটা পি মাইনাস কিউ করবো, কীভাবে করবো, এটাকে যদি আমরা স্কোয়ার মাইনাস বি স্কোয়ার হিসেবে কল্পনা করি, তাহলে এটা আমরা লিখতে পারি P plus Q P minus Q সমান সমান √35। বুঝতে পারছেন? এই যে এটাকে আমি ভাঙছি, পি স্কোয়ার মাইনাস কিউ স্কোয়ারকে P plus Q P minus Q আকারে লিখলাম 35। তো এই জায়গায় আমার দেওয়া আছে কি পি প্লাস কিউ সমান সমান √7, তো পি প্লাস কিউ ইকুয়াল to আমি লিখলাম √7 into P minus Q equal to √35। তো পি মাইনাস কিউটা যদি আমি বাম পাশে রাখি, রাখি আমি এই পাশে নেই, √35টা উপরে নিচে √7, সুতরাং P minus Q equal to আমার বাইরে কত √5, 5 7 35। তো এবার দেখেন পি প্লাস কিউ পেলাম, পি মাইনাস কিউ পেলাম। এখন আমি এই যে আমার এই অংশটার সমাধানটা আমি করব। দেখেন এই জায়গায় আমি লিখব বাম পক্ষ আমি লিখলাম, বা লেফট হ্যান্ড সাইড যা লিখেন, লিখলাম আমি 1/3 P cube Q plus P Q cube, এটা সমান সমান আমাকে 1 প্রমাণ করার জন্য বলছে। তো এটার লাইনটা দেখেন, আমি 1/3টা রাখবো এদিকে। দেখেন এই জায়গায় কি আছে, এই জায়গায় একটা পি আছে, কিউ আছে, এই জায়গায় পি আছে, কিউ আছে, কিন্তু এখানে কিউবটা হচ্ছে পির উপরে, এখানে কিউবটা হচ্ছে কিউর উপরে। তো এই জায়গায় একটা পি, একটা কিউ, একটা পি, একটা কিউ আমরা কি করব, কমন নিব। যদি কমন নিয়ে আমি তিনটা পি থেকে একটা পি চলে গেলে থাকে পি স্কোয়ার, কিউ তো আপনার কমন নিয়ে গেলাম নাই, প্লাস এই জায়গায় পি কমন নিলে থাকে কিউ স্কোয়ার। এখন যদি আমরা এটাকে এই জায়গায় পি কিউ আর এই জায়গায় হচ্ছে আপনার P square plus Q square, এই জায়গায় একটা সূত্র হবে, এই জায়গায় একটা সূত্র হবে, দুই জায়গায় দুইটা সূত্র হবে। এই জায়গায় এ বির সূত্র দেখেন, এ বির সূত্রটা যদি আমি লিখি 1/3 P plus Q divided by 2 minus P minus Q divided by 2 whole square. এটা কিন্তু আমি কার সূত্র লিখলাম, এ বির সূত্র। এই জায়গায় 1/3কে আমি রেখে দিলাম, আর এ বির সূত্র লিখলাম কি P plus Q divided by 2 minus P minus Q divided by 2। তদ্রূপ এই পাশে আসেন, এই পাশে এসে দেখেন P plus Q, P plus Q square minus P minus, sorry এটা প্লাস হবে, P minus Q whole square divided by 2। এটা হচ্ছে এই পাশের সূত্রটা, এটা হচ্ছে এই পাশের সূত্রটা, এই দুইটা সূত্র লিখলাম। এবার জাস্ট খালি আমি মানটা বসাই দিব। মানটা দেখেন কত আমার 1/3। এখন আমার এই জায়গার মানটা কত, পি প্লাস কিউর মান কত আমার √7 ডিভাইডেড বাই 2, এই জায়গায় কিন্তু হোল স্কোয়ার আছে এটা, মাইনাস এটার মানটা হচ্ছে আমার পি মাইনাস কিউর মানটা কত √5 divided by 2 whole square. এই জায়গায় হচ্ছে পি প্লাস কিউ সমান সমান হচ্ছে আমার কত √7 whole square plus √5 whole square divided by 2। তারপর দেখেন এই জায়গায় আমি 1/3টাকে রাখবো এই জায়গায়, রাখার পরে এখানে যদি আমরা এটাকে 7 আর স্কোয়ার আর রুটে কাটা গেলে উপরে থাকে শুধু 7, নিচে দুই টু স্কোয়ারে হচ্ছে আমার 4, আমি মাইনাসের মাইনাস দিলাম, রুট স্কোয়ারে কাইটা উপরে থাকতেছে আমার 5, নিচে হচ্ছে 4, এই পাশটা গেল। আর এই পাশে আমরা দেখতেছি 7 প্লাস 5 ডিভাইডেড বাই 2, কারণ এখানে স্কোয়ারটা শুধু উপরে, এই জন্য এই রুট স্কোয়ারে কাটা, রুট স্কোয়ারে কাটা, আর এখানে 2 এর 2। আমরা উপর দিক থেকে একটু মুছে নিচ্ছি।
এখন আমার থাকে এই জায়গায় কি 1/3টা এই জায়গায় থাকলো, আর এই জায়গায় আমার নিচে 4 নিচে 4, আমি এই জায়গায় লসাগু নিব হচ্ছে 4। আমি 4 যদি লসাগু নেই আমার থাকতেছে 7 মাইনাস 5, আর ওই পাশে থাকতেছে 12 ডিভাইডেড বাই 2। তাহলে আমি 1/3 ইন্টু আমার এই জায়গায় থাকতেছে উপরে 2 নিচে 4, এখানে হচ্ছে এটাকে যদি আমরা কাটি 2 দিয়ে যদি আমরা 12কে কাটি থাকতেছে আমার 6, ঠিক আছে। তো 6টা যদি থাকে আমরা এই জায়গায় যদি এটাকে কাটাকাটি করি 3 একে 3, 3 দুগুণে 6, 2 একে 2, 2 দুগুণে 4, আর এই 2 এই 2 কাটা, সব কিছু শেষ হয়ে গেছে একদম। তার মানে কি এটা 1। তাহলে আমরা এই যে আমাদের ডান পক্ষ 1 সমান সমান হচ্ছে ডান পক্ষ। অঙ্কটা একটু দেখতে অনেকটা কঠিন, কিন্তু এই মান নির্ণয়ের অঙ্কগুলা নবম দশম শ্রেণীর পরীক্ষায় একটা আসেই, অনেক সময় একের অধিক আসে। সৃজনশীল প্রশ্ন, এটা সৃজনশীল প্রশ্ন আকারে দেওয়া ছিল, আমি এটা সমাধান করলাম। এটা এই জায়গায় দুইটা সূত্র ব্যবহার হবে। একটা জিনিস মনে রাখতে হবে, এই জায়গায় 1/3 into P cube cube plus P Q cube, এটাকে যদি আমরা ভাঙি আমার দুইটা সূত্র। আর এগুলো অঙ্ক করার আগে সবসময় আপনার খেয়াল করতে হবে আপনার যা মান দেওয়া আছে তা কি এটা করার জন্য যথেষ্ট কিনা, না হলে কি কি মান দরকার আছে ওইগুলো আগে বের করতে হবে। আশা করি সবাই ভিডিওটি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।